আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মেরে মুহতারাম ভাইও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ইরশাদ করেছেন, লা ইয়াতাওয়াজ্জা আহাদুকুম ফায়ুহসিনু উযুআহু ওয়া ইউসবিগুহু সুম্মা ইয়াতিল মসজিদ। যখন তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি উত্তম রূপে ওযু করে এবং ওযুকে পরিপূর্ণ করে, সুম্মা ইয়াতিল মসজিদ, এরপর ওই ব্যক্তি মসজিদে আগমন করে, লা ইউরিদু ইল্লা সলাতা ফিহি, আর ওই ওযু করার পরে মসজিদে যে আগমন করেছে এই ব্যক্তির দুনিয়াবি কোনো আশা নাই, দুনিয়াবি কোনো নোটের আশায় সে মসজিদে আসে না, কোনো বুটের আশায় মসজিদে আসে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মাওলা পাক রাব্বুল আলামিন মালিকের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে একমাত্র মসজিদের মাঝে আগমন করে। ইল্লা তাবাশবাশাল্লাহু ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির ব্যাপারে অনেক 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 বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওমের মুহতারাম ভাইও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন খুশি হয় হাদিসের পরবর্তী অংশের মাঝে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কামা ইয়াতাবাশবাশু আহলুল গাইবি বিতলাতিহি, যখন তোমাদের ঘনিষ্ঠ কোনো আপনজন, ঘনিষ্ঠ কোনো প্রিয়জন, ঘনিষ্ঠ কোনো নিকট আত্মীয় তোমাদের কাছ থেকে দূরে চলে যায়, ওই ঘনিষ্ঠ আত্মীয় দূরে চলে যাওয়ার পর আবার যখন হঠাৎ করে তোমাদের মাঝে ফিরে আসে, তোমরা যেমন আনন্দিত হও, একজন বান্দা যখন তার বাড়ি থেকে ওযু করে মসজিদের মাঝে নামাজ আদায় করার জন্য আসে, তোমরা তোমাদের হঠাৎ আত্মীয় যখন তোমাদের মাঝে আসলে খুশি হয়ে যাও, তোমাদের ঘনিষ্ঠজন তোমাদের কাছে আসলে যেমন খুশি হয়ে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতেও বেশি খুশি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো মেরে মুহতারাম ভাইও, এই হাদিসের মাঝে আমরা এতটুকুই বুঝলাম, মনে করেন আমাদের কারো সন্তান যদি বিদেশে থাকে, বিদেশে যায়, আর এই সন্তান যদি আমাদের মাঝে ফিরে আসে, তাহলে আমাদের ভিতরে খুশি আনন্দ কাজ করে কি করে না?
আরে সন্তানের জন্য কত আয়োজন করা হয়, সন্তানের জন্য কত প্রস্তুতি তৈরি করে রাখা হয়। ঠিক তদ্রূপভাবে যখন কোনো বান্দা তার বাড়ি থেকে ওযু করে, উত্তম রূপে ওযু করে, ওযুকে পরিপূর্ণ করে তারপর আল্লাহ তাআলার ঘরের মাঝে আসে, শুধু নামাজ আদায় করবে, অন্য কোনো উদ্দেশ্য না, ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা খুশি হইয়া যায়। তাহলে ওযু করে বাড়ি থেকে নামাজের জন্য আসার মধ্যে লাভ আছে না নাই? তাহলে ওযু কোথা থেকে করে আসা বেশি ফায়দা? মসজিদে এসে করে না বাড়ি থেকে? ওযু বাড়ি থেকে করে আসা বেশি ফায়দা। যদি কারো মনে করেন যে না, আপনি বাজারে থাকেন, কর্মব্যস্ত থাকেন, বাড়ি থেকে ওযু করে আসার মতো সুযোগ নাই বা পরিবেশ নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার যদি সুযোগ থাকে যে আপনি বাড়ি থেকে ওযু করে আসবেন, এটা যদি আপনার সুযোগ থাকে, তাহলে এই হাদিসের উপর আমল করার জন্য বাড়ি থেকে ওযু করে আসবেন, তাহলে আপনার আমল নামার মাঝে নেকি বেশি হবে। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে ওযু করে মসজিদে আসে, তাহলে ওই ব্যক্তির কেমন ফজিলত, এই ব্যাপারে আপনাদের সম্মুখে এখন যে হাদিসটি উপস্থাপন করব, হাদিস গ্রন্থের নাম হলো সুনানে আবু দাউদ, হাদিসের নাম্বার হলো পাঁচশত আটান্ন। এই হাদিসের রাবি হলো হযরত আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। ও মেরে মুহতারাম ভাইও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাহহিরান, মান খারাজা মানে যেই ব্যক্তি বের হলো, মিন বাইতিহি তার ঘর থেকে, তার বাড়ি থেকে, মুতাহহিরান মানে ওযু করে, যেই ব্যক্তি তার বাড়ি থেকে ওযু করে মসজিদের জন্য, মসজিদে নামাজ আদায় করার জন্য বের হয়, ইলা সলাতিন মাকতুবা ফরজ নামাজ আদায় করার নিয়তে যেই ব্যক্তি তার বাড়ি থেকে সুন্দরভাবে উত্তম রূপে ওযু আদায় করে মসজিদে আসে ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে, ওই ব্যক্তির প্রতিদান কেমন? ফাআজরুহু, ওই ব্যক্তির প্রতিদান হচ্ছে, ওই ব্যক্তির বিনিময় হচ্ছে, ওই ব্যক্তির আমল নামার মাঝে এই পরিমাণ নেকি দেওয়া হয়। কাআজরিল হাজ্জিল মুহরিম, ইহরাম পরিধান করে কোনো ব্যক্তি হজ করার জন্য যদি বের হয়, ইহরাম পরিধান করে যদি কোনো ব্যক্তি হজ করার জন্য বের হয়, ওই ব্যক্তির আমল নামার মাঝে যেই পরিমাণ নেকি দান করা হয়, একজন ব্যক্তি যদি তার বাড়ির মাঝে ওযু করে তারপর বাড়ি থেকে ওযু অবস্থায় মসজিদের দিকে চলে আসে নামাজ আদায় করার উদ্দেশ্যে, তাহলে ইহরাম পরিহিত ব্যক্তির আমল নামার মাঝে যেই পরিমাণ নেকি দান করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির আমল নামার মাঝেও সম পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ কোন। এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওমান খারাজা ইলা তাসবিহিদ দুহা, আর যে ব্যক্তি চাশতের নামাজ আদায় করার জন্য বাড়ি থেকে মসজিদে আসে, যদিও হাদিসের মাঝে এ ব্যাপারে বড় উৎসাহ দেওয়া হয়েছে, তোমরা ফরজ নামাজগুলি তোমরা ফরজ নামাজগুলি মসজিদের ভিতরে আদায় করবে, সুন্নত নামাজগুলি নফল নামাজগুলি ঘরের ভিতরে আদায় করবে, এটাই কিন্তু হাদিসের মাঝে শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই মর্মে শিক্ষা দিয়েছে, ওরে উম্মতরা শোনো শোনো শোনো, যদি কোনো ব্যক্তি সালাতুদ দুহা আদায় করার জন্য, ওই যে কয়েক সপ্তাহ আগে যা আদায় আলোচনা করলাম, সালাতুদ দুহা মানে ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পর্যন্ত আদায় করে, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পর ওই জায়গার ভিতরে বৈশা থেকে তারপরে যদি আদায় করতে পারে, তাহলে তো আলহামদুলিল্লাহ সোনাই সোহাগা। আর যদি কারণবশত জায়গা থেকে উঠে যায়, এরপর বাড়িতে চলে যাওয়ার পর অথবা কোনো ব্যস্ততা ছিল, ওই ব্যস্ততা শেষ করার পর ওই ব্যক্তি যদি সালাতুদ দুহা আদায় করার জন্য আবার মসজিদের দিকে আসে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন ব্যক্তি উমরা আদায় করলে এই উমরা আদায়কারী ব্যক্তির আমল নামার মাঝে যেই পরিমাণ নেকি দেওয়া হতো, যদি কোনো ব্যক্তি সালাতুদ দুহা চাশতের নামাজ আদায় করার জন্য মসজিদের মাঝে আসে, ওই ব্যক্তির আমল নামার মাঝে উমরা আদায়কারী ব্যক্তির সম পরিমাণ নেকি দান করা হবে। তো মেরে মোহতারাম ভাইও, হাদিস গ্রন্থের নাম ছিল সুনানে আবু দাউদ, হাদিসের নাম্বার ছিল পাঁচশত আটান্ন। এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে আমাদেরকে উৎসাহিত করেছেন, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে ওযু করে আসে, কোথা থেকে ওযু করবে ভাই? বাড়ি থেকে ওযু করে ফরজ নামাজ মসজিদের মাঝে এসে আদায় করবে, এই নিয়তে বাড়ি থেকে বের হয়, তাহলে ওই ব্যক্তির আমল নামার মাঝে এত পরিমাণ নেকি দেওয়া হবে, যখন কোনো ব্যক্তি ইহরাম পরিধান করে হজ করার জন্য বাড়ি থেকে বের হয়, ইহরাম পরিধান করে হজ করার জন্য বের হয়, ওই ব্যক্তির আমল নামার মাঝে যত পরিমাণ নেকি দেওয়া হবে, ফরজ নামাজ আদায় করার জন্য যে ব্যক্তি ওযু করে বাড়ি থেকে আসবে মসজিদে, ওই ব্যক্তির আমল নামার মাঝে সমপরিমাণ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আর সালাতুদ দুহা যে ব্যক্তি আদায় করার জন্য আসবে ওই ব্যক্তির আমল নামার মাঝে উমরা আদায়কারীর সমপরিমাণ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আমরা মসজিদে যারা আসি, আমাদের যাদের মসজিদে আসা হচ্ছে, যদি আমাদের হাতে সুযোগ থাকে তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব বাড়ি থেকে ওযু করে আসার জন্য ইনশা। কারণ বাড়ি থেকে যদি আমরা ওযু করে আসি তাহলে হয়তো কথার কথা আমার এক মগ দুই মগ পানি বাড়িতে খরচ হইতে পারে, কিন্তু এক মগ দুই মগ পানি খরচ হওয়ার বিনিময় আমার আমল নামার মাঝে নেকির পাল্লাটা কম হচ্ছে নাকি বেশি? যদি সুযোগ থাকে তাহলে ওযু মসজিদে এসে করব না বাড়ি থেকে? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।